আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের আয়োজনে। আজ আমরা জানব মৌলভীবাজার sreemangal উপজেলায় সিতেশ বাবুর চিড়িয়াখানা সম্পর্কে। মৌলভীবাজার একটি পরিচিত নাম হচ্ছে সিতেশ বাবুর চিড়িয়াখানা, যা উনিশশো একাত্তর সালে প্রতিষ্ঠিত। উক্ত চিড়িয়াখানায় রয়েছে নানা ধরনের বন্য পশু পাখি। প্রতিদিন এখানে ভিড় করে নানা বয়সীর মানুষ চিড়িয়াখানা বিভিন্ন পশু পাখি দেখার জন্য। এই চিড়িয়াখানাটি উনিশশো একাত্তর সাল থেকে সিতেশ বাবুর পারিবারিকভাবে সংরক্ষিত এবং বাংলাদেশ বন্যপ্রাণী সেবা ফাউন্ডেশনের সহযোগিতায় পরিচালিত হচ্ছে। নানা রকম বন্য পশু পাখি দেখে দর্শনার্থী মন আনন্দে ভরে ওঠে। নানা বয়সের মানুষ প্রতিদিন আসছে এবং বন্য প্রাণীগুলো তারা সরাসরি দেখতে পাচ্ছে। স্থানীয় লোকজনের কাছে এটা একটি খুবই পরিচিত জায়গা এবং মৌলভীবাজার sreemangal উপজেলায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা পর্যটকরাও ভিড় করে এই সিতেশ বাবুর চিড়িয়াখানায় দেখার জন্য। আসলে অসাধারণ একটি আয়োজন। আমরা বন্য বিভিন্ন প্রাণী সম্পর্কে বিভিন্ন তথ্য এখানে জানতে পারছি এবং তাদেরকে সরাসরি দেখতে পাচ্ছি।
বাজ পাখি না ইগল পাখি? মৃত পানি।
হ্যাঁ হ্যাঁ।